আওয়াজ উঠাও বাচ্চা, আওয়াজ উঠাও। নবী গো তোমার কি সম্মান, নবী গো তোমার কি সম্মান। জোরে পড়ুন না শুনে। বাবু তোরা পড় না রে, হাসছিস কি আলেম হবি তোরা? হ্যাঁ? আরে ইশকে বাচ্চা বাল্যকাল থেকে আমরা পড়েছি তো, মিলাদে পাকে বসলে সিনা চিতিয়ে দরুদে পাক পড়তাম। এই জোরে পড়। নবী গো তোমার কি সম্মান, নবী গো তোমার কি সম্মান, নবী গো তোমার
সন্তান,
নবী গো তোমার কি সম্মান। তোমার উপরে নাজিল হয়েছে, তোমার উপরে নাজিল হয়েছে, তোমার উপরে নাজিল হয়েছে পবিত্র কোরআন। নবী গো তোমার কি সম্মান, নবী গো তোমার কি সম্মান। কারবালার বুকে, কারবালার বুকে, কারবালার বুকে, কারবালার বুকে আলী আসগরকে কোলে নিয়ে বলে ইমাম হুসেন। হোসেন পাক রাদিয়াল্লাহু তাআলা मोहब्बत जोर से बोलो। কারবালার বুকে আলী আসগরকে কোলে নিয়ে বলে হুসেন, কারবালার বুকে আলী আসগরকে কোলে নিয়ে বলে হুসেন, কোলে নিয়ে বলে হুসেন। কারবালার বুকে আলী আসগরকে কোলে নিয়ে বলে হুসেন। দেখ এজিদি দেখলে, দেখ এজিদি দেখলে নবীর আওলাদের কি শান। কে বাচ্চা জওয়ান কোরবানি দিয়ে, বাচ্চা জওয়ান কোরবানি দিয়ে রাখবো ইসলামের শান। নবী গো তোমার কি সম্মান, নবী গো তোমার কি সম্মান। তোমার উপরে নাজিল হয়েছে পবিত্র কোরআন, নবী গো তোমার কি সম্মান। জোরে বলো।
সে যে বিশ্ব নবী বিশ্বগুরু কল্কি অবতার, আর বাইবেল বেদ ইঞ্জিলেতে নাম ঘোষণা যার, বাইবেল বেদ ইঞ্জিলেতে নাম ঘোষণা যার। আমার নবী পাকের নাম বেদে আছে। শুনুন, একটার পর একটা বলবো, হায়রান হয়ে যাবে। ভারত আমি কোনোদিন ছাড়বো না, তার আগে আমি কালমা কোনোদিন ছাড়বো না। হিন্দু ঋষি মনু কলমার প্রশংসা করে গিয়েছে, বেদের মধ্যে পরিষ্কার লেখা রয়েছে, লা ইলাহা হরপতি পাপম ইল্ল আল্লাহ পরম পদম, জন্ম বৈকুণ্ঠ পুর উপ ইনুতিতে জপি নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুতার মৃন্দ, হুতার মৃন্দ মহাশ্রিন্দা অল্ল জ্যৈষ্ঠং শ্রেষ্ঠং পরমং ব্রহ্মণং ইল্ললিত ইল্লাল্লাহ। আল্লাহ রাসূল মুহাম্মদ রকং বরস আল্লাহ আল্লাহ মিল্ললিত ইল্লাল্লাহ অহমিধি পরিমেধাপিত। ন চন্দ্র ন তারকং নেমা বিদ্যুতং কোততয়ম গিনি তমেব মনো সর্বং তস্য বাস বিভাতি অর্ততে সংমরংসি বিষদানি বাসুদেবং গরগাতি পুণ্যগন্ধ নীল স্প্রেশম সম্বলস্য বিষ্ণু যসাগৃহে পদুর্বাহম সুমতং মতারি বিভায়ং কন্যায়ং তন্নিদেশত উপনরং নন্তমসি সুক্তেন বর্ষ বর্ষ বয়ম ভদ্রেন বর্ষ বয়ম চনদদিশ্য নরী সমন কদাচন আদম নাম পুরুষ পত্নী হব্ববর্তী হাবা বিষ্ণু কমল মিত্তি তে পদুর্বাহম সুকুমারজ দেবদত্ত জগৎপতি বসীনা সাধু দমন ঐশ্বর্য গুণন্দিত সম্বলস্য বিষ্ণু যসাগৃহে পদুর্বাহম সুমতং মতারি বিভায়ং কন্যায়ং তন্নিদেশত। এত সেই মতান্তর মিলেছ আচার্য সমন্বিত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতি খ্যাত শিষ্য শাখা সমন্বিত গঙ্গা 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 জলস্য পঞ্চগব্য সমন্বিত চন্দনাদি বিভর্জ তুষ্টাব মনসাহরম।
আরো পড়বো বেদ, কারণ আজকে বানিয়ে মাহফিল যারা আমার হাজিকুল ভাই, আল্লাহ ওনার হায়াতে বরকত দেয়, আপনাদেরও হায়াতে বরকত দেয়। আশিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সকলকে আল্লাহ বানিয়ে দেয়। জোরে বলুন, জোরসে বলো না, আল্লাহু আকবার। আমরা কলমা পড়ি, কলমার কথা বেদের ঋষি কি বলছে জানেন?
লা ইলাহা হরপতি পাপম, যদি কেউ লা ইলাহা পড়ে আল্লাহ তার গুনাহ মাফ করে দেয়। জোরে বলো না। ইল্ল আল্লাহ পরম পদম, আর যদি কেউ আল্লাহ নামের জিকির করে আল্লাহ তার সম্মানকে বাড়াতে থাকে। জন্ম বৈকুণ্ঠপুর উপৈনতিথি জপি নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুররাতাইন বিকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যদি কেউ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের জিকির করে আল্লাহ তাকে স্বর্গবাসী জান্নাতি করে।
নারে তাকবীর, নারে তাকবীর। হুজুর
তিনার শেষ নসিহত কি ছিল জানেন? আজ সমাজ এত গুমরাহ কেন? এত আলিম হয়ে, এত আলিম, এত মৌলানা আগের যুগে এত ছিল না। ছিল চাচা, এত ছিল? 5 মিনিট বেশি বাড়াবো না, হযরতকে বসিয়ে রেখে। এখন ঘরে ঘরে মৌলানা হাফিজের দল বের হয়ে গিয়েছে রে, কিন্তু কেন তারা কে নাই, উন্নতি নাই, কোনো কিছু নাই, কেন রে? এই মুসলমান, আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহুর আখেরি নসিহত এটা ছিল, আল মালফুজাতের মধ্যে পরিষ্কার লেখা আছে। ইমাম ইশক মোহাব্বত আহমদ রাজা খাঁ ফাজিলে বারেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের দুই সন্তানকে ডাকলেন, আরো বিশিষ্ট মুরিদ বর্গকে ডাকলেন, ডেকে বললেন, শোনো আমার মুরিদ বর্গ, আমি একটা নতুন দুনিয়াতে পদার্পণ করতে চলেছি। আমি এখন ইন্তেকাল করে যাব, নতুন দুনিয়ায় যাব। আমি এই দুনিয়ায় ছিলাম যতদিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশমনের আমি বিরোধিতা করে গেছি, রাসূলে পাকের দুশমনের বিরুদ্ধে আমি সংগ্রাম বিপ্লব আন্দোলন করে গিয়েছি। আমি তোমাদেরকে নসিহত করে যাচ্ছি, তোমরা যতদিন দুনিয়াতে থাকবে নবী পাকের দুশমনের বিরুদ্ধে তোমরা আন্দোলন করে যাবে, নবী পাকের দুশমনের বিরুদ্ধে তোমরা সংগ্রাম করে যাবে, নবী পাকের দুশমনের বিরুদ্ধে তোমরা প্রয়োজন হলে যুদ্ধ করে যাবে। শেষ নসিহত করে উনি ইন্তেকাল করেছেন। আল মালফুজাতের মধ্যে আজও লেখা আছে, আজকালের ওলামায়ে দ্বীন মসজিদে চাকরির ভয়েতে, মাদ্রাসার চাকরি চলে যাবে ভয়েতে, দাওয়াত সামনের বছর পাবো না এই ভয়েতে আজকালের ওলামারা এ তাকরির আর করতে চায় না। বাপরে মারে কানে কান দিয়ে ওয়াজ করে দেয়, কানে হাত দিয়ে। খোদার কসম, নবী পাকের দুশমনের সঙ্গে কোনো সম্পর্ক নাই। কোরআন পাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা পরিষ্কার ভাবে সূরা তাওবার মধ্যে বলেছেন, 23 নম্বর 24 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া আবনাআকুম ওয়া আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান। এই ঈমান ওয়ালো, যদি তোমাদের পিতৃবর্গ ভাতৃবর্গ ঈমানের বিপক্ষে কুফরির দিকে চলে যায়, বাপ ভাইয়ের সাথে সম্পর্ক রাখিও না।
কোরআন বলছে, কোরআন। ভাই, আমার টাইম হয়ে গেছে, তাহলে আকায়েদ নিয়েও কিছু তুলতাম। মাশাআল্লাহুল আজিজ, এখানে এই বক্তব্য আমি সমাপ্ত রাখলাম। বলার মাধ্যমে যদি আমার কোনো ভুল ভ্রান্তি হয়, আচ্ছা, ভাইয়ের রিকোয়েস্টে পড়ে দুটো মিসরা পড়ে দিচ্ছে, মাশাআল্লাহ। আর কিছু না, হুজুর আছেন, এটা এ নয়, এটা সৈয়দ আছে, আলে রসুল আছে। হাত উঠে বলুন, ইয়া রাসূলুল্লাহ। আর আজকাল এই জি, আর না, অনেক রাত হুজুর আছেন, শহীদ আলে রসুল জাদা আছেন, জানেন কত রুতবা ইনার। দুটো মিসরা পড়ি, আজকাল লড়াই চলে এলাকায়, কে বলে আমি আশরাফি, কে বলে আমি কালিমি, কে বলে আমি রেজবি হাবিবি। আরে ভাই, সবাই আমরা সুন্নি। কালিমিরাও হচ্ছে সুন্নি, আশরাফিরাও সুন্নি, রজবিরাও সুন্নি, হাবিবিরাও সুন্নি। ভাই, যদি আপনারা ইউটিউবে দেন তো পুরা বক্তব্য দেবেন। দেখুন, শেষ মিসরা পড়ে চলে যায়।
কাদেরি আশরাফি, কাদেরি রজবি নূরি আশরাফি কালিমি আর হাবিবি, একই কথাতে সবাই করি এক নবীজির গোলামি, এক নবীজির গোলামি। কাদেরি আশরাফি রজবি নূরি কালিমি আর হাবিবি, একই কথাতে সবাই করি এক নবীজির গোলামি। কে এক সাথে থাকব মোরা, এক সাথে থাকব মোরা, গুজব দেব না কান। আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। প্রয়োজন হলে নবীর প্রেমে, প্রয়োজন হলে নবীর প্রেমে দিয়ে দেব জান। আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। আমাদের শান এটাই মহান, হয়েছি নূর নবীর গোলাম। উঠতে বসতে চলতে ফিরতে নবীকে করি সালাম। আমাদের শান এটাই মহান, হয়েছি নূর নবীর গোলাম। উঠতে বসতে চলতে ফিরতে নবীকে করি সালাম। কখন পড়ি মুস্তাফা, কখন পড়ি বালাগাল উলা, কখন পড়ি ইয়া নবী, কখন পড়ি মুস্তাফা জান, কখন একসাথে সবই।
জোরে বলুন, ওমা আলাইনা ইল্লাল্লাহ। মাশাআল্লাহ।